একদম অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর ঝুরঝুরে এরকম আলু ভাজা কীভাবে বানালাম চলো দেখে নিই। এর জন্য প্রথমে কয়েকটা আলু ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। দেখো এরকমভাবে আলুগুলোকে গ্রেট করে নেব। এবার ভালো করে আলুগুলোকে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে খুব ভালো করে আলুর মধ্যে যে স্টার্চটা থাকে আর কি, সেটাকে ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে। বারবার করে ধুয়ে জলটা ফেলে দেবো। তারপর ভালো করে জলটা ঝরিয়ে একটা শুকনো কাপড়ের মধ্যে জলটা ঝরানোর জন্য দিয়ে দেবো। এরপর কড়াইতে তেল খুব ভালো করে গরম করে অল্প করে আলু নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। অনেক বেশি করে আলু দিলে কিন্তু আলুগুলো দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে আলু দিয়ে ছাঁকা তেলে ভাজতে হবে। সুন্দর লাল লাল করে এইভাবে ভেজে ফেলতে হবে। তারপর একটা ঝাঁঝরি দিয়ে সে ভাজা আলুগুলোকে তুলে রাখতে হবে, একটা সাইড করে তুলে রাখতে হবে। আবারও কিছুটা আলু দিয়ে দিলাম, দিয়ে এরকম লাল লাল করে ভেজে তুলে নিলাম। এইভাবে অল্প অল্প করে আলু দিয়ে সবগুলো আলু আমি ভেজে নেব। সুন্দর মচমচে করে লাল লাল করে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিলাম। এবার কয়েকটা পাঁপড়ও ভেজে নিলাম। কয়েকটা কারি পাতাও ওই ছাঁকা তেলের মধ্যে সুন্দর একদম মচমচা করে কারি পাতাগুলোও ভেজে নিলাম। এবার কিছু বাদামও ভেজে নিলাম তেলের মধ্যে। বাদামটাকে খুব ভালো করে ভেজে তুলে নিলাম।
এবার এর মধ্যে অল্প করে বিট লবণ দেবো, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ পাঁপড়ে বাদামের একটু লবণ ভাব থাকে। তো সামান্য একটু বিট লবণ দিলেই হবে, আর কিছু এর মধ্যে দিতে লাগ দেওয়ার কোনো প্রয়োজনই নেই। শুধু সামান্য একটু বিট লবণ দিয়ে ভালো করে মানে পাঁপড়গুলোকে একটু গুঁড়ো করে নিতে হবে, কারি পাতাগুলোকে একটু গুঁড়ো করে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো তৈরি হয়ে গেছে সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা। এবার এগুলোকে একটা কৌটো করে স্টোর করে রেখে দিলেই হলো। অনেক দিন এরকম স্টোর করে রাখা যায়, যতদিন খুশি ইচ্ছে মতো কৌটো খুলে বের করো আর খাও, ডালের সাথে শুধু এমনি তোমার যেভাবে খুশি সেভাবে এই ঝুরি আলু ভাজা খেয়ে দেখো, দারুণ লাগে বন্ধুরা। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো।